হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হলাম আজকে। এটা হচ্ছে প্রাইভেট চাকরি, বসুন্ধরা গ্রুপ। বাংলাদেশে কম বেশি সবাই জানে বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের অন্যতম এবং খুবই বড় একটা গ্রুপ, বাংলাদেশের আর সুনামধন্য একটি গ্রুপ বসুন্ধরা গ্রুপ। তো এখানে তারা নিরাপত্তা প্রহরী নেবে। বর্তমানে যদি আপনার একটা চাকরি খুবই প্রয়োজন, এখন একটা চাকরি প্রয়োজন, তাহলে আপনি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরির জন্য সিলেক্টেড হতে পারেন, চাকরি করতে পারেন। এখানে নিরাপত্তা প্রহরী নেবে, উচ্চতা আপনার পাঁচ ফুট আট ইঞ্চি লাগবে। এখন অভিজ্ঞতা হিসেবে আপনার এখানে তারা বলছে ন্যূনতম আপনাকে ssc পাস করতে হবে এবং আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে, এখানে তারা অভিজ্ঞতা যাচ্ছে দুই বছর, কিন্তু আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি চাকরিতে টিকে যাবেন। তো এখানে তারা সর্বোচ্চ বয়স বলছে আপনার তেত্রিশ বছর, কিন্তু এই সকল বসুন্ধরা গ্রুপে আপনার যে কোনো যেখানে প্রতিষ্ঠান আছে তাদের বসুন্ধরা গ্রুপের ওইখানে আপনি নিরাপত্তা প্রহরী হিসেবে কাজ করবেন। একজন নিরাপত্তা প্রহরী মানে একজন পুরো প্রতিষ্ঠানের একটা সেফটির একজন কাজ। তো এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আছে। এখানে একবারে প্রায় আপনার যখন চাকরি শেষ করবেন তখন তারা একটা পেনশনের সুযোগ সুবিধা রাখছে এবং আপনার আশা পাশাপাশি আপনার যে সকল আপনার থাকাও থাকাও আপনার থাকা সুযোগ সুবিধা আছে, যেটা বসুন্ধরা গ্রুপ সেটা তারা নিজেরা দেবে। এখানে দেখেন আমি তাদেরকে আপনাদের একটা কথা কথা বলে দিচ্ছি। এখানে তারা সুযোগ সুবিধা যেগুলো বলছে, আকর্ষণীয় বেতন বেতন ও দুইটি উৎসব ভাতা থাকবে এখানে, এবং আপনাকে কোম্পানির দক্ষ প্রশিক্ষণ দ্বারা ছয় মাসের একটি প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণ প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হবে, প্রশিক্ষণকালীনও আপনাকে ভাতা দেবে, মানসম্মত পোশাক এবং আবাসন সুযোগ সুবিধা দেবে এবং বলছে প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। যদি বর্তমানে আপনার একটা চাকরি প্রয়োজন, এটার পাশাপাশি আপনার চাকরিটা করেন, এর পাশাপাশি আপনি ভালো কোনো খোঁজেন, যে ভালো কোনো চাকরি, ভালো কোনো সুযোগ সুবিধা ভালো ওগুলো যান। সরকারি চাকরি আমার ইউটিউব পেজে বা আমাদের আমার পেজ থেকে দেখতে পারেন, আমার পেজের সাথে থাকেন। আমি প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আপডেট দিয়ে থাকি এবং বেসরকারি এর থেকে ভালো কোথাও পাইলে তারপর আপনি চেঞ্জ করবেন, সমস্যা নাই। এই জন্য বলবো প্রথমে যে কোনো একটা চাকরিতে প্রবেশ করেন, নিজের নিজের একটা খরচ একটা উঠে যাবে এবং নিজের ফ্যামিলিকেও একটা কাভার দিতে পারবেন যে কোনো একটা চাকরি করলে। বসুন্ধরা কিন্তু খারাপ চাকরি না, এটা কিন্তু বাংলাদেশে খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে দেখেন আপনার এবার আবেদনটা কীভাবে করবেন। এখানে আবেদনটা করতে হলে আপনাকে কি করতে হবে, আবেদনটা করতে হলে এখানে প্রার্থীগণ সত্য তোলা সত্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, একটা পাসপোর্ট সাইজের ছবি নেবেন। এর এরপরে যোগাযোগের টেলিটক নাম্বার যেটা আপনাকে পাবে, ওই টেলিটক নাম্বারটা আপনার যেখানে যে জীবন বৃত্তান্তটা নেবেন, জীবন বৃত্তান্ত আপনার এটা যে যে কোনো কম্পিউটার দোকানে চাইলে পাইয়ে যাবেন। তারা একটা বলবেন আমাকে আমাকে একটা জীবন বৃত্তান্ত, যেটাকে বায়োডাটা বলি আমরা, একটা বায়োডাটা দেন। তারা ওইখানের মধ্যে অবশ্যই আপনার যেটা সক্রিয় নাম্বার আছে সেই নাম্বারটা দিবেন। শিক্ষাগত যোগ্যতা মানে আপনি এসএসসি সার্টিফিকেটটা নেবেন, ফটোকপি। এরপরে অভিজ্ঞতা সন্ধান, জাতীয় পরিচয়পত্র যদি থাকে, তারপরে আর যারা সরকারি যারা রিটার্ন প্রাপ্ত তাদেরকে পেনশনে বই লাগবে। এরপরে শারীরিক আপনার চারিত্র ও নাগরিকত্ব, একটা চারিত্র সনদ হয় ওইটা বা নাগরিকত্ব সনদ, ওইটা আপনার নিবেন। নেওয়ার পর এগুলো একটু এগুলো ফটোকপি করে এগুলো ফটোকপি করবেন, এগুলো কোনো সত্যায়িত লাগবে না, সবগুলো ফটোকপি আবেদনপত্র। এগুলো ডাক যোগাযোগ, ডাক যোগাযোগ আছে আপনাদের বাজারে, বাড়ির আশেপাশে বা আপনাদের বাজার আছে ডাক যোগাযোগ, ওইখানে যাই এই কাগজপত্রগুলো নিয়ে সুন্দর করে এই বরাবর চিঠিটা পাঠা দিবেন। এখানে যে বরাবর আমি বলতেছি East West Property Development Limited, proper limited, flat number চারশো চারশো চল্লিশ একচল্লিশ চল্লিশ একচল্লিশ এবং বিয়াল্লিশ, ব্লক এ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা এত। এই বরাবর আপনারা চিঠিটা পাঠিয়ে দেবেন। এরপরে দরখাস্ত পৌঁছানোর শেষে পৌঁছানোর সময় আগস্টের বিশ তারিখের ভিতরে আপনি চিঠিটা পাঠাতে পারবেন। বাছাইকৃত প্রার্থীকে শর্ট লিস্টেড সাক্ষাৎকারের জন্য পরবর্তী ডাকা হবে।